আজ বাইশে শ্রাবণ, আজ তার মহাপ্রয়াণ দিবস। প্রাণের সমস্ত নির্যাসটুকু দিয়ে আজ তাকে শ্রদ্ধাঞ্জলি দিই। তিনি আছেন, তিনি থাকবেন, তাকে ছাড়া আমরা থাকব না। মেঘলা দিনে রোজই সমস্ত দিন কাজ আর চারিদিকে লোকজন। রোজই মনে হয় সেদিনকার কাজ, সেদিনকার আলাপে সেদিনকার সব কথা দিনের শেষে বুঝি একেবারে শেষ করে দেওয়া হয়। ভেতরে কোনো কথাটি যে বাকি রয়ে গেল তা বুঝে নেওয়ার সময় পাওয়া যায় না। আজ সকালবেলা মেঘের স্তবকে স্তবকে আকাশের বুক ভরে উঠেছে। আজও সমস্ত দিনের কাজ আছে সামনে, আর লোকজন আছে চারিদিকে, কিন্তু মনে হচ্ছে ভেতরে যা কিছু আছে বাইরে তা সমস্ত শেষ করে দেওয়া যায় না। মানুষ সমুদ্র পার হলো, পর্বত ডিঙিয়ে গেল, পাতালপুরীতে সিঁধ কেটে মণিমাণিক্য চুরি করে আনলে, কিন্তু একজনের অন্তরের কথা আরেকজনকে চুকিয়ে দিয়ে ফেলা এই কিছুতেই পারলে না। আজ মেঘলা দিনে সকালে আমার সেই বন্দি কথাটাই মনের মধ্যে পাখা ঝাপটে মরছে। ভিতরের মানুষ বলছে, আমার চিরদিনের সেই আর একজনটি কোথায় যে আমার হৃদয়ের শ্রাবণ মেঘকে ফতুর করে তার সকল বৃষ্টি কেড়ে নেবে। আজ মেঘলা দিনে সকালে শুনতে পাচ্ছি সেই ভেতরের কথাটা কেবলই বন্ধ দরজায় শিকল নাড়ছে। ভাবছি কি করি, কে আছে যার ডাকে বেড়া ডিঙিয়ে এখনই আমার বাণী সুরের প্রদীপ হাতে বিশ্বে অভিসারে বেরিয়ে পড়বে? কে আছে যার চোখের একটি ইশারা আমার সব ছড়ানো ব্যথা এক মুহূর্তে আনন্দ গাথা হবে, এক আলোতে জ্বলে উঠবে? আমার কাছে ঠিক সুরটি লাগিয়ে চাইতে পারে যে আমি তাকেই কেবল দিতে পারি। সেই আমার সর্বনেশে ভিখারি রাস্তার কোনো মোড়ে আমার ভিতর মহলের ব্যথা আজ গেরুয়া বসন পরেছে, পথে বাহির হতে চায়, সকল কাজের বাহির পথে, যে পথ একটিমাত্র সরল তারের একতারার মতো কোন মনের মানুষের চলায় চলায় বাজছে।